খেলা, আরো ঠেল, আরো জোরে, ও সুন্দর, ও no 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 no, স্যারি গেমন। দেখা যাক বাঁশ ঠেলে বলকে কে গর্তে দিতে পারে। এ সবাই তালি, আরো জোরে, আরো জোরে হবে। মিনহাজ, মিনহাজ হবে। ওরে খেলা, ওরে খেলা, ওরে খেলা। দেখা যাক কে বল গোল দিতে পারে। ওরে খেলা, ওরে সবাই তালি, ওরে আল্লাহ, ওরে সুন্দর গেম, সবাই তালি তাদের জন্য। দেখা যাক কে বল, কে বল, কে বল দিতে পারে। ও তাজিম, তাজিমের জন্য সবাই করতালি। এ তাজিম পেয়ে গেছে ফ্রেঞ্চ কলা এবং একজন বিস্কিট, সবাই করতালি তাদের জন্য। গো, দেখা যাক কে বাঁশ ঠেলে বল গর্তে দিতে পারে। ওরে খেলা হবে, সুন্দর লড়াই, দেখা যাক হবে সুন্দর, have a nice game, beautiful হবে সুন্দর। দেখা যাক কে বল কে ঠেলে গর্তে দিতে পারে। সুন্দর অসাধারণ, ওরে খেলা, সবাই তালি তালি, এই তালি কই, তালি হয়ে যাক তাদের জন্য, তালি হয়ে যাক খালি, সবাই তালি হবে। বাক্সিং লড়াই অসাধারণ, সুন্দর, নাইস গেম, আরো জোরে হবে। দেখা যাক শক্তিতে কে এগিয়ে, দেখা যাক ফারাবি ভার্সেস সামিউল, সুন্দর, আরো জোরে হবে সামিউল, আরো জোরে সামিউল হবে। হালনা ছড়ার গল্প, ওরে খেলা, আরো ঠেল, আরো জোরে, ও সুন্দর, ও no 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 no, ও নো ফার্স্ট, সুন্দর পেয়ে গেছে পুরস্কার। এবং এই তাদের দুজনের করতালি, অসাধারণ অস্থির বিনোদন, দুইজন পুরস্কার পাইছে। রেডি স্টেডি গো, দেখা যাক বল ঠেলে কে গর্তে দিতে পারে। সবাই সুন্দর তালি, দেখা যাক হবে সুন্দর, আরো জোরে খেল হবে, বাঁশ ঠেলা, ওরে সুন্দর, আরো জোরে, সবাই তালি তালি হয়ে যাক তাদের জন্য, সবাই করো তালি। সুন্দর গেম, দেখা যাক কে বল ঠেলে গর্তে দিতে পারে। সবাই সুন্দর খেলা চলছে, সুন্দর খেলা, সুন্দর খেলা হবে, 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 কে ফেলবে দেখা যাক কে ফেলতে পারে। আরো জোরে হ্যালো, দেখা যাক, ওরে সুন্দর, কেউ হালনা হালনা ছাড়ার গল্প, কেউ তো এক চুল ছাড়তে চাচ্ছে না। সুন্দর শক্তিতে দুইজন সমান হবে কামিনী, সুন্দর, দেখা যাক কামিনী, সুন্দর, এই কামিনী পেয়ে গেছে ফ্রেঞ্চ কলা এবং মন্তানা পেয়ে গেছে।